নমস্কার, আমার ছোট্ট ছাদ বাগানে আপনাকে স্বাগত। আমি শুক্লা। আজকে দেখুন কি সুন্দর জবা ফুটেছে। আজকে কিন্তু অনেক সকালে এসেছি আমি ছাদ বাগানে ভিডিও করতে এবং আপনাদের দেখাবো কেন এসেছি। আসলে যে বরবটি গাছগুলো বসিয়েছি সেগুলো তো আস্তে আস্তে বড় হচ্ছে, সেই গাছগুলোকে রাখার জন্য আমি একটা স্ট্যান্ড বানিয়েছি। সেই স্ট্যান্ডটাকেই কিন্তু আজকে রাখবো এবং ছোট করতে হবে কি না কিংবা বড় করতে হবে সেটাও দেখব। আর এই স্ট্যান্ড তৈরি করা যদি আপনারা জানতে চান কিভাবে করলাম, তাহলে আপনাদের সঙ্গে শেয়ার করব, আপনারা যদি কমেন্ট করেন। স্ট্যান্ডগুলো আমি সব পিভিসি যে পাইপগুলো আছে ওই পাইপ দিয়ে করছি, কারণ জল লাগলেও কোনো অসুবিধা হবে না। আমি অনলাইনে অনেকটা যে স্ট্যান্ড লোহার সেগুলো এনেছিলাম, তবে বড্ড জং ধরে যায় আর অত রং করা আমার পক্ষে সম্ভব হয় না। কারণ দেখুন সংসারের কাজ, তার সঙ্গে কিন্তু আমার শখ পূরণ, এবার সব কাজ করা একসঙ্গে সম্ভব হয় না। আর নিজেকে আবার সুস্থ রাখতে হয়, তার জন্য কিন্তু অনেক কিছু করতে হয়। প্রথমেই কিন্তু আমি দেখাবো যে আমার বরবটি গাছগুলো কতটা বড় হয়েছে, যেগুলো আমি বীজ ফেলেছিলাম। এই যে স্ট্যান্ডটা এনেছি এবং পায়াগুলো ওখানে রেখেছি, পায়াগুলো লাগাইনি। আমি ভাবছি এটাকে একটু ছোট করে দেব, মানে এতটা স্ট্যান্ডটা করব, এতটা করব, কারণ তাহলে এটার সঙ্গে এটা সমান হবে। মানে আমি চাইছি এই যে এটা 4 ফুটের স্ট্যান্ডটা, এই 4 ফুটের স্ট্যান্ডটাও এটাও 4 ফুটের হোক, এটা 5 ফুট হয়ে গেছে। আবার নতুন করে আরও একটা স্ট্যান্ড করব আমি কয়েকদিন বাদেই। আর যে কথাটা আপনাদের সঙ্গে একটু বলবো সেটা হচ্ছে যে বাদাম গাছ, কালকে রাত্রিরে বাদাম গাছে মানে একটু আলো ফেলে ফেলে দেখি লেদা পোকা হয়েছে, যে পোকাটাকে আমরা কখনোই পছন্দ করি না। এই পোকাটা দেখুন কীরকম মানে এরকম গুটিয়ে গুটিয়ে দিয়েছে, পাতাগুলো খেয়েছে। তা লেদা পোকাটাকে আমি বার করেছি, বার করে ফেলে দিয়েছি। আর এইভাবে কিন্তু গাছগুলোকে আপনারা প্রত্যেক দিন লক্ষ্য রাখবেন। আর লেদা পোকা রাত্রিবেলা বেরোয়, অন্ধকার হলে বেরোয়। এটা আমি প্রত্যেকবার বলি যে বাঁধাকপির ভেতর হতো, আমি রাত্রিবেলা এসে বাঁধাকপির ভেতর থেকে লেদা পোকাগুলো তুলে দিয়ে নষ্ট করতাম। এইটাও কিন্তু লেদা পোকা হয়েছিল, এই জন্যেই এই অবস্থা হয়েছে। হঠাৎ রাত্রে এসে দেখছি পাতাটা গুটিয়ে গেছে কেন দেখেছি, এমনি পাতা গুটিয়ে যায় সন্ধ্যের পর, অন্ধকার হলে কিন্তু বাদাম গাছের পাতা গুটিয়ে যায়। আর এটা এমনভাবে গুটিয়েছিল, এই যে দেখতে পাচ্ছেন মাকড়সার জালের মতো হয়েছে, ওই দিয়ে একদম মুড়ে মুড়ে গেছিল। তারপর ওইটা দেখলাম, দেখে আবার ওটাকে নষ্ট করলাম। আপনারা কিন্তু প্রত্যেকদিন খেয়াল রাখবেন গাছ।
গাছকে খেয়াল প্রত্যেক দিন রাখতে হবে। যাই হোক, এই স্ট্যান্ডটা বানিয়েছি আমরা, আমার হাজব্যান্ডই বানিয়ে দেন এইসব। আর এই দেখুন এখানে বরবটি গাছগুলো কিন্তু বড় হয়ে যাচ্ছে, এই যে বড় হচ্ছে, এই যে দেখুন এটা আবার হচ্ছে। এই বীজটা উল্টে গেছিল, এই যে এই মাথাটা এটা ছিল নিচে ভেতরে, আর শিকড়টা ওপরে উঠে গেছিল। গতকাল বিকেলে আমি এটাকে ঠিকঠাক করে বসিয়ে দিয়েছি, দেখছি ঠিক আছে। এখন এসে দেখছি 4টে করে দানা, 5টা করে দানা দিয়েছিলাম, যে কটা দানা উঠেছে। এরকম অনেক গাছ আছে। এইখানে দেখুন বরবটি গাছের যে বীজগুলো দিয়েছে, এই দেখুন এখনো কিন্তু এই যে বড় হচ্ছে। এটাও দেখুন উল্টে গেছে। এই যে উল্টে যাওয়া বরবটি গাছ এবার আপনাদের দেখাবো। দেখুন এই যে এইটা, এটাও কিন্তু উল্টে গেছে, এই যে দেখুন এর ভেতর ঢুকে গেছে। এইরকমভাবে বার করতে হয়, আর গোড়ায় একটু মাটি দিয়ে দিতে হয়, তাহলেই ঠিক থাকবে। আর এই দেখুন এখানে কতগুলো বরবটি গাছ উঠেছে, এখানে উঠেছে। আবার এগুলো কিন্তু ঝাঁটা বরবটি বলে, মানে লতাবে না, ছোট ছোট গাছ হবে। এই বরবটি গাছগুলোকে একসঙ্গে রাখবো বলে আমি এই স্ট্যান্ডটা বানিয়েছি। অনেক বরবটি গাছ হয়েছে, আর অনেকগুলো বরবটি গাছ হয়েছে অনেকগুলো গ্রো ব্যাগে। যত আমার কাছে দানা ছিল এবছর আমি প্রত্যেকটা দানা কিন্তু ফেলে দিয়েছি আমার গ্রো ব্যাগগুলোয়। অনেক গাছ হয়েছে। এইটা অনলাইন থেকে আনা একটা বীজের গাছ। এই গাছটা কিন্তু গত বছর দেখিয়েছিলাম, অনেক লম্বা হয় বরবটিগুলো, একটা দুটো দিলেই কিন্তু রান্না হয়ে যায়, বিরাট লম্বা লম্বা হয়। এই গাছটার একটা বীজ ছিল, সেটাকেই বসিয়েছিলাম এরকম গ্লাসে, আর এটাও হয়েছে। এটাকে লতাবে, এই গাছটা লতিয়ে যাবে, অনেক বড় হবে। তাই একে বসাতে গেলে এমন কিছু জায়গায় বসাতে হবে যেখানে ও লতিয়ে যেতে পারবে। তার জন্য এখনো বসাইনি, বসাবো একটা জায়গা ঠিক করে। শুধু যে আমি এইরকম গ্রো ব্যাগে বরবটির গাছ বসিয়েছি তা নয়, আমি দেখুন এইখানেও বসিয়েছি এই যে, তবে ওঠেনি সব চারা, মাত্র একটা উঠেছে আর একটা তো কিসে খেয়ে নিয়েছে। চারাগুলো কিন্তু সুন্দরভাবে জার্মিনেট হয়নি। এই বীজটা অনলাইন থেকে আনা ছিল, এটা অন্য অনলাইনের বীজ যেটা ছিল সেটাই আমি এখানে দিয়েছিলাম। এরপর বলবো যে বন্ধু আমাকে কমেন্ট করেছেন, রোজ যদি ওই সার, তরল সার আমরা গাছে ব্যবহার করি, আমি করি পাতলা করে, আপনারা যদি বুঝতে না পারেন তাহলে সপ্তাহে একদিন দেবেন, আবার যদি বুঝতে পারেন তাহলে দুদিনও দিতে পারেন সপ্তাহে। আর আমার কোনো অসুবিধা হয় না গাছের, এতটাই পাতলা করে দিই। আর ওর ভেতর তো কিছুই নেই, শুধু খোসা পচা আছে, একটুখানি খোল দিই, নিম খোল দিই, কখনো সর্ষের খোল দিই, এরকম দিই। ওতে খুব একটা যে মানে গাছের খারাপ হবে তা নয় কিন্তু। তাই বলবো আপনারা যদি মনে করেন ভয় পান, তাহলে কিন্তু আপনারা সপ্তাহে একদিন করে দেবেন। আমি কিন্তু রোজ দিই, হালকা করে একদম পাতলা করে জল করে করে রোজ দিই, আর তাতে আমার কোনো গাছের অসুবিধাও হয়নি। আর গাছগুলো কিন্তু বেশ সুন্দর চকচকেও আছে। এই দেখুন, এই গাছে কিন্তু একটা অন্যরকম পোকা হয়েছে, আজকে ভালো করে জল দিয়ে ধোবো এই গাছগুলো। রোজই ধুই, কিন্তু আরও একটু বেশি করে জল দিয়ে ধোবো। চলুন আর একটা জবা গাছের কাছে নিয়ে যাই। এই দেখুন, এই জবা গাছটায় কত জবা ফুটেছে শুধু দেখুন একসঙ্গে। আজকে একসঙ্গে 5টা জবা ফুটেছে দেখুন। এই জবাটা বলি না, একটু ফ্যাকাশে ফ্যাকাশে জবাটা, এই জবাটা 5টা ফুটেছে। এই জবাটা কিন্তু খুব ভালো ফোটে। এই দেখুন আজকে এই জবাটাও ফুটেছে। এগুলো সব কিন্তু দেশি জবা, এগুলো সব দেশি জবা। এত ভালো লাগে ছাদ বাগানে এলে। আর আজকে এসেছি অনেক সকালবেলা, কারণ আমার বেলায় অনেক কাজ আছে। আজকে কাজের জন্য সকালবেলা ভিডিওটা আমি করে নিচ্ছি। এইখানে যে নিজের থেকে এত গাছ হয়েছে, আপনারা ভাববেন যে আমি তুলে দেবো, একটাও তুলবো না, যে যেমন হয়েছে তাকে তেমনিভাবেই রাখবো। আর এইভাবেই কিন্তু গাছটাকে আমি রেখে দেবো। মানে এগুলো সব করলা গাছ হয়েছে, কিন্তু এটা নয়, এটা মনে হয় ফুটির গাছ হয়েছে, যেটাকে আমরা খরমুজ বলি। আর এইখানে দেখুন আস্তে আস্তে মানে খুব ধীরে ধীরে আমার কিন্তু গাছগুলো সব বাড়ছে। এই যে এবার আবার সেই বরবটির কাছে এসছি। দেখুন সেই বরবটি, এই বরবটিগুলো এক মাস হয়ে গেছে আমার লাগানো। আর যেগুলো দেখালাম, যেগুলোর জন্য স্ট্যান্ড করেছি, সেগুলো কিন্তু কয়েকদিন যাবৎ হয়েছে। তাই ওগুলোকে একটু স্ট্যান্ডের ভেতর রাখবো। এবং পাঁচ পাতা যে ঢেঁড়স, আজকে দেখছি ফুল ফুটেছে। এই দেখুন, এই দেখুন, ছোট্ট ছোট্ট ঢেঁড়স হয়। খুব যে আয় দেয় এই ঢেঁড়সে তা নয়। আমি গাছ রাখি যেহেতু বীজ এসে গেছে। এগুলো সাধারণত শীতকালে যে ঢেঁড়স বসায় সেই গাছের বীজ। আবার এখানে লাগিয়েছি দেখুন ঢেঁড়স। এখানটা একটা টব ছিল, এই টবটা সরিয়ে দিতে দেখুন এই গাছগুলো উঠছে। আর পুরোটাই দেখুন, এটা কিন্তু আমি বীজের দোকান থেকে নিয়ে এসেছি, লোকাল বীজের দোকান থেকে এই ঢেঁড়সের বীজটা। এইটা দেখুন এখানে রয়েছে, এখনো কিন্তু জার্মিনেট হয়নি। এই যে বীজগুলো এবার ফাটছে, এগুলো হবে। এই যে এখানে আছে।
এইগুলো হবে। এটাও কিন্তু অনলাইন থেকে আনা একটা বীজ, এটা কিন্তু কোনো নামি দামি অনলাইন নয়, একদম সাধারণ একটা অনলাইন থেকে আমি বীজটা এনেছিলাম। দেখবো কেমন জার্মিনেট হয়েছে। আর এখানে যে ক্রেটটা দেখছেন, এই ক্রেটটাকে সরিয়ে দেবো, দোপাটি দেবো ওই ক্রেটের ভেতর, আর পুরো দোপাটি হবে এই ক্রেটটায়। আর এখানে আর একটা বড় ক্রেট দেবো, সেটাই কিন্তু লাল ঢেঁড়সের বীজ দেবো। আমি কিন্তু লাল ঢেঁড়সের বীজটা কিন্তু গিফটে পেয়েছি, তাই লাল ঢেঁড়সের বীজটা আমি দেব এখানে। আর যেটা দেখুন আমি আপনাদের সঙ্গে শেয়ার করি প্রায়, এগুলো সব আমার নিজের হাতের কাটিং করা। একই জায়গায় অনেক গাছ বসিয়েছিলাম। এখানে একটা হাসনুহানা গাছ ছিল, সে হাসনুহানা গাছটাও কিন্তু আমি সরিয়ে দিয়েছি। আজকে জল দিতে এসে দেখছি, দেখুন এখানে আবার একটা, এই যে এই গাছটা, এটাকে কিন্তু সরাতে হবে। এটা কোনো জুঁই গাছ হয়েছে, জুঁই ফুলের গাছ। আর এই যে এখানে কুমড়ো গাছ, দুটো কুমড়ো গাছ আপনাদের নিয়ে বসিয়েছিলাম, দুটোর ভেতর একটা বেঁচে আছে, এই যে এখানে আছে একটা বেঁচে, এইটা। আর একটা তো নেই, নষ্ট হয়ে গেছে। আর বড় যেটা নিজের থেকে হয়েছিল সেটা কিন্তু আছে। এই যে দেখছেন এখানে যত জবা, এই জবাটা কিন্তু আমি নিজের কাটিং করে লাগিয়েছি, এই যে এইখানে লাগিয়েছি। আর এখানে একটা প্লুমেরিয়া আছে, এখানে একটা জবা আছে। আমি যখন যেখানে যা ডাল পাই এরকম টুকটাক বসিয়ে দিই। এই দেখুন এখানেও একটা গাছ হচ্ছে, এই গাছটাও কিন্তু জুঁই গাছ। আপনারা এই যে জুঁই যে গাছটা দেখাচ্ছি দেখুন, এই যে এই জুঁই গাছটা ভীষণ সুন্দর গন্ধ হয়, আর ছোট্ট ছোট্ট দেখবেন জুঁইয়ের মালা হয়, ছোট্ট জুঁইয়ের সেই মালার ফুল এটা। আমি ভ্যারাইটিস রকম গাছ রাখি। আপনাদের আমি একদিন বলেছি যে আমার ছোট্ট ছাদ বাগান হলে কি হবে, আমি কিন্তু নানা রকম গাছ রাখতে খুব ভালোবাসি। আবার হয়তো ফুলের গাছ কিছু আসবে আমার ছাদ বাগানে, তবে যেতে হবে নার্সারি। এবার চলুন, এক বন্ধুর কথা বললাম যে রোজ তরল সার দেবেন কি না। তো তরল সার যদি আপনার ভয় করে, গাছ মনে হয় খারাপ হয়ে যাবে, আপনি দেবেন না, সপ্তাহে একদিন দেবেন। আর আমি যেহেতু গাছ করে করে অভ্যস্ত, কারণ যত পুরনো হবেন, বাগানি হিসেবে যত পুরনো হবেন, তত কিন্তু আপনি গাছ সম্বন্ধে বুঝে যাবেন কখন কোনটা জল দিতে হবে, সার জল আপনি বুঝে যাবেন কখন গাছটাকে আপনি বড় করে নেবেন সার জলটা দিয়ে। এইটা বুঝতেও কিন্তু বেশ খানিক দিন লাগবে যদি আপনি নতুন বাগানি হন। আর এক সবুজ বন্ধু আমাকে কমেন্ট করেছেন যে ডাইব্যাক মানে লেবু গাছের ডাল শুকনো হয়ে যাচ্ছে। আমি ওটা নিয়ে একটা ভিডিও করব। শুধু যে আপনার হচ্ছে তা নয়, কিন্তু আমারও গাছে ডাইব্যাক হচ্ছে এবং এই পাতা শুকনো হয়ে যাওয়ার পর আমি কিভাবে গাছগুলোকে ভালো করেছি সেটাও আপনাদের শেয়ার করব। কিচ্ছু না, কয়েকটা জিনিস শুধু একটু গাছের গোড়ায় দিলেই কিন্তু আপনার গাছ সুন্দর হয়ে যাবে। জল কম দিন, এইটুকুনি এই মুহূর্তে বলতে পারি, জল কম দিন, গাছটাকে একটু ছায়ায় রাখুন। আর এরপরে আমি ভিডিও করে দেবো যে কি কি দিতে পারেন, কারণ জিনিসগুলো আপনাদের দেখাতে হবে। সবাই কিন্তু এই জিনিসগুলো দেখাতে চায় না, সবাই শুধু মুখেই বলে দেয়। এরকম যে নার্সারি দিয়ে আমি যা গাছ নিই, আমি হয়তো কোনো দিন কোনো নার্সারিতে গিয়ে জিজ্ঞেস করলাম এখানে যদি কোনো দিন কোনো রুটের প্রবলেম হয় আমি কি করতে পারি, তারা কিন্তু বলতে চায় না, ওই আপনি করবেন একটু ফাঙ্গিসাইড দেবেন। ফাঙ্গিসাইড শুধু দিলে হয় না, আমি দেখেছি অন্য জিনিসও দিতে হয়। তবে আপনাদের নিশ্চয়ই আমি শেয়ার করব। আমি চাই আমার মতো সুন্দর করে ছাদ বাগান আপনারাও করুন, আমার খুব ভালো লাগবে। আর যদি আপনারা আপনাদের ছাদ বাগান শেয়ার করেন আমার সঙ্গে, তাহলে তো আরও ভালো লাগবে। এখন আমার কাজ হলো এটাকে ছোট করে রাখবো না বড় করে রাখবো। এখন এই কাজটা আমার এখন চিন্তার বিষয় হয়ে গেছে। এটাকে চিন্তা আমায় করতেই হবে, ছোটই করতে হবে হোক, আর নইলে এইটাকে অন্য কোথাও রাখতে হবে যেখানে আমার বরবটিগুলো থাকবে। শুধুমাত্র বরবটির জন্য এখন করেছি, গ্রো ব্যাগ রাখবো ওই জন্য সরু করে করেছি। আর এরপরে আবার অন্য একটি করব, সেটা কিন্তু টব রাখবো বলে করব। তাহলে বুঝতে পারলেন ছাদ বাগান যে শুধু গাছ বসিয়ে রাখলেই হয় না, গাছকে কিন্তু প্রত্যেক দিন দেখতে হয় পোকা হয়েছে কি না, তারপর তাকে যত্ন করতে হয়। বিভিন্ন গাছ আমার ছাদ বাগানে দেখবেন অনেক গাছ। এই যে দেখুন, আপনাদের সঙ্গে একটু ছোট্ট করে শেয়ার করি। এই যে গাছটা দেখছেন, এটা কিন্তু পাতা কুঁকড়ে গেছে। আমার কিন্তু এরকম হয় না, সাধারণত লঙ্কা গাছ খুব ফ্রেশ থাকে। লঙ্কা গাছ দেখুন, আমি দেখাচ্ছি, এই দেখুন লঙ্কা গাছ কত ফ্রেশ। এই যে লঙ্কা গাছ, লঙ্কা হয়েছে, পুরো ফ্রেশ লঙ্কা গাছ থাকে, কিন্তু এরকম সাধারণত হয় না। হওয়াতে আমি কি করেছি, একটু টক দইয়ে জল দিয়েছি, আপনারা জানেন পাতলা করে টক দইয়ে শুধু জল দিয়েছিলাম একদিন, এক সপ্তাহে। তারপরে আমি কিন্তু তরল সার দিয়ে স্নান করিয়ে দিয়েছি। তখন তো আমার রাগ হচ্ছে যে কেন এরকম হলো, কি করব বুঝতে পারছিলাম না। আমি তরল সার যখন জলে দিচ্ছিলাম, মানে গোড়ায় দিচ্ছিলাম, আমি একদম গাছটাকে স্নান করিয়ে দিয়েছি। তারপর দেখছি, দেখুন কি সুন্দর পাতা বেরোচ্ছে। আর যেগুলো কুঁচকে গেছে সেগুলো কিন্তু আশা করবেন না ভালো হবে, সেগুলো আর ভালো হয় না। কিন্তু তরল সারটা দিয়ে স্নান করিয়ে দিতে আমি তো দেখছি দিব্যি হয়েছে। আর তার মানে এটাও কিন্তু একটা আমার অভিজ্ঞতা হলো, শেখা হলো। আর এই শেখাটা কিন্তু আমার কাজ করতে করতেই হয়।
গাছ করুন, গাছ করতে করতেই বুঝতে পারবেন আপনার গাছ কি চায়। আপনার গাছকে ভালোবাসুন, দেখবেন আপনিই বুঝতে পারবেন যে আপনার গাছ আপনার কাছ থেকে কি চাইছে। দেখুন তো কি সুন্দর লাগছে। আমার তো জবাগুলো মনে হচ্ছে শুধু আপনাদের দেখাই।